4000 উপর আহত, ওদের জন্য জরুরি প্রয়োজনীয় জিনিসগুলো দিচ্ছি। একটা ফ্লাস্ক, একটা কুলার, ছয় জোড়া জুতা, টোটাল প্যাকেজ করে আমরা দিয়ে দিব গৃহহীন। আসসালামু আলাইকুম। মনে হতে পারে আফগানিস্তানে এসে জুতার দোকান দিয়েছি, স্যান্ডেলের দোকান, ব্যবসা করছি। আসলে ব্যবসা, তবে একটু ভিন্ন ব্যবসা। ভয়াবহ ভূমিকম্প হয়েছে, আপনারা সবাই জানেন আফগানিস্তানের। আমি একটু দেখাই পাশে। আমরা এখন দাঁড়িয়ে আছি পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝখানে। আফগানিস্তানের পাশে যেখানে ভূমিকম্প হয়েছে, কুনার এলাকা। ভয়াবহ ভূমিকম্পে গৃহহীন হয়েছে প্রায় লক্ষ মানুষ, 3000-এর মতো শহীদ হয়ে গিয়েছে, 4000 উপর আহত। ওদের জন্য জরুরি প্রয়োজনীয় জিনিসগুলো দিচ্ছি মেহমানখানার খাবারের সাথে সাথে। তারপর দেখতে পেলাম ছোট ছোট বাচ্চারা হাঁটছে, প্রচন্ড গরম, পাথরের এই ভূমিতে খালি পায়ে হাঁটা যে কি পরিমাণ কষ্টকর। আমরা আমাদের বাবুদের জন্য জুতা নিয়ে এসেছি এবং সেই জুতাগুলো এখন প্যাক করা হচ্ছে, সাথে আমাদের অন্যান্য আইটেমগুলো থাকবে। এই প্রচন্ড গরমে ওদের এই জিনিসটা খুব ডিমান্ড, তারা কুলার বলছে এটাকে। তাদের জন্য চমৎকার কেটলি আমরা নিয়ে আসছি, একদম আধুনিক মানের, যেটা এখানে খুব famous Indonesian product. এবং একই সাথে ওনাদের জন্য থাকবে ছয়টা চা খাওয়ার মগ। তারা কি পরিমাণ যে মানে এই জিনিসগুলো দেখে খুশি হচ্ছে, একদিন দুজনে এসে দেখে গিয়েছে। একটা ফ্লাস্ক, একটা কুলার, ছয় জোড়া জুতা, টোটাল প্যাকেজ করে আমরা দিয়ে দিব। গৃহহীন মানুষগুলোর হাতে আসলে কিছুই নাই, সকল কিছু ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে এবং এদের জন্য আরো বেশ কিছু কর্মসূচি আসছে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন।